একদিন সহ্য করে থাকবে, দুদিন সহ্য করে থাকবে, তারপরে গাছ কাটতে বাধ্য, ঘর বানাবে তো।
তো আবারও চলে এলাম CS Cabinet সেন্টারে। তো দেখতে পাচ্ছ সামনে প্রচুর বক্স তৈরি হয়ে রাখা রয়েছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো কি কি বক্স রেডি হয়ে রাখা রয়েছে আর কি কি বক্স বেরিয়ে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে একটি লাইক। তো চলো ভেতরে। তো ক্যাবিনেট সেন্টারে প্রবেশ করে দেখতে পাচ্ছি সামনে কিছু বক্স রাখা রয়েছে। এগুলো 2 এর মিট রয়েছে, 2 এর এমসিবি মিট, এরকম স্টাইলেরই মিট দেখতে পাচ্ছ। ডিজাইনটা মাঝখানে কত সুন্দর। আর এই পাশে স্পিকার লাগানো হবে, ওপাশে একটা এপাশে একটা। আর এটা 18 ইঞ্চি 2 মেগা বেস CS Cabinet সেন্টারের বক্স রেডি হয়ে রাখা রয়েছে। আর মেনলি এই রয়েছে ক্যাবিনেট সেন্টার। এখানেই দাদা ভাইদের যে ক্যাবিনেট কাটার কাজ হয়, আমাদের আগেও দেখিয়েছিলাম। এখানেই কাটে ক্যাবিনেট, এই প্লাই রাখা রয়েছে। আর এগুলো বাটাম, ওপাশেও প্লাই রয়েছে। আর এই রয়েছে GM মিউজিকের নেট, ওই ওখানেও নেট রং করে শুকনো করতে দেওয়া হয়েছে। আর চলো সামনে তোমাদের প্রচুর বক্স দেখতে পাচ্ছি। এখানে দেখতে পেয়ে গেলাম 3 মিট, এখানে লেখা রয়েছে CS। দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন করে লেখা রয়েছে CS। 3 meet রয়েছে 2 পিস, আর 15 ইঞ্চি এটা নাকি 12, 15, 15। আর এটা রয়েছে bass, pop bass, 2 pop bass 2 piece কেটে এটা পুটিং করে এখন শুকনো করতে দেওয়া হয়েছে। কালার হবে, জামা লাগাবে আর ওই নেট লাগাবে, সামনে নাম লেখা হয়ে বেরিয়ে যাবে। আর ওই সাইডে বড় বক্সের কাজ হচ্ছে। চলো তোমাদের একে একে সমস্তটাই দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করো। এই পাশেও দেখতে পাচ্ছি র্যাকের যে খোলগুলো হয় কেটে রাখা রয়েছে। এপাশেও নেট রয়েছে GM। চলো ওই সাইডে দেখি কি বক্স রেডি হচ্ছে ওই সাইডে। আর এই পাশে দেখতে পাচ্ছি অনেক বক্স রেডি হয়ে রাখা রয়েছে, জামা ফামা পরিয়ে পুরো রেডি। আর দেখতে পাচ্ছ এখানে এমসিবি মিট কত সুন্দর ফিনিশিং হয়ে রাখা রয়েছে।
আর এই পাশে রয়েছে বেসগুলো, 4 পিস বেস পরপর আর 4 পিস মিট এমসিবি। আর সেদিকে কালার চলছে, দাদাভাই কালার করছে।
আমার ফোনে সত্যি কথা একটাও পয়সা নেই, ঠিক আছে? টাকা থাকলে তো বলতে পারবি আমি ঠিক পাঠিয়ে দিতাম।
আর এখানে একটা কী কাজ চলছে, বিট লাগাচ্ছে, তাই তো?
সত্যি বিটের সঙ্গে।
সোয়েট, বিটের সোয়েটগুলো লাগাচ্ছে ফিনিশিং। আর 4 পিস বেস। আর এটা রয়েছে দক্ষিণ 24 পরগনা GM music high net logo, কত সুন্দর।
হ্যাঁ
তো এখানে এসে দেখতে পেলাম মালিকবাবু স্বচক্ষে GM মিউজিকের ক্যাবিনেটের কাজ দেখছেন। তো মালিকবাবু, এই যে GM music ready হয়েছে, তো এনার কাজ কত দূর এগোলো?
হ্যাঁ, কাজ তো প্রায় কমপ্লিটের পথে। এবারে এটা ডেলিভারি আছে, দু একদিনের মধ্যে এটা ডেলিভারি হয়ে যাবে।
তো আর GM মিউজিকের তো 8 পিস বক্স দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর ওই সাইডে যে বক্সগুলো রাখা রয়েছে রেডি হয়ে, ওগুলো কোন সেট আপের?
হ্যাঁ, ওগুলো সেটা বলতে ওখানে পিপি মিউজিকের আছে, যে রায়চকে ঠিকানা, পিপি মিউজিকের সেট আছে। তারপরে আরেকটা আছে আপনার বজবজে বাটানগর ওই সাইডের একটা সেট আছে।
আচ্ছা,
এগুলো সব পরপর রেডি হচ্ছে, পরপর এগুলো সব যাবে।
আর পরবর্তীতে নতুন আপডেট কিছু কি আসতে পারে ক্যাবিনেট সেন্টারে?
হ্যাঁ, পরবর্তীতে নতুন আপডেট বলতে এবছরে এই বক্স তো এর আগে কখনো করা হয়নি, এবছরে প্রথম করা হবে। 21 ইঞ্চির বেস করা হবে, 21 ইঞ্চির পপ বেস করা হবে, ওটাও ফুল সেট আছে।
21 ইঞ্চি বেস।
এর পরবর্তীতে ওই কাজটা স্টার্টিং হবে।
আচ্ছা,
ওই কাজটা যখন স্টার্টিং হবে আবার ফের আপনাদের আপলোড দিয়ে দেবো।
তো আমরা তো আগে এসে দেখেছি মেদিনীপুরের অনেক সেট তৈরি হয়েছে CS cabinet centre থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর 21 ইঞ্চি যে সেট আপটা রেডি হবে বলছেন, ওটাও কি মেদিনীপুরের?
হ্যাঁ হ্যাঁ, ওটাও মেদিনীপুরে, ওটা ফুল সেট যাবে, 21 ইঞ্চির সেট ওটাও মেদিনীপুরেই যাবে।
ওটা কি ফুল সেট আপ?
মেদিনীপুরে এর আগে আমরা 4খানা সেট পাঠিয়েছি, ফের এইটা এসছে, এটাও যাবে মেদিনীপুরে।
আচ্ছা, তো মালিকবাবুর কাছ থেকে কথা বলে খুব ভালো লাগলো।
নমস্কার।
তো আর যদি কেউ আসতে চায়, মানে যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন,
হ্যাঁ হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার বলতে মোবাইল নাম্বার হলো 9735299014। এই নাম্বারে যোগাযোগ করলে আমার সমস্ত কিছু ডিটেলসে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আর লোকেশানটা কোথায় রয়েছে? আগে তো শ্যামবাজার চক ছিল,
লোকেশান, হ্যাঁ, লোকেশান শ্যামবাবুর চকেই আছে এখনও, যেহেতু শ্যামবাবুর চকে আমার দোকান, তো শ্যামবাবুর চকে লোকেশান আছে। আর যদি কেউ কারখানা দেখতে চায় তো কারখানা দেখতে গেলে আপনাকে কচুবেড়িয়া আসতে হবে। কচুবেড়িয়া থেকে যে উদয়রামপুর যাচ্ছে যে রোডটা, ওই রোড থেকে ঈশ্বরীপুর আসলেই আমার কারখানা।
তো এছাড়া ডেসক্রিপশানে আমি লোকেশান দিয়ে দেবো।
হ্যাঁ, ডেসক্রিপশানে দেওয়া থাকবে, দেখে নেবেন আপনারা।
তো মালিকবাবুর সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
ধন্যবাদ।
তো এই পাশে ক্যাবিনেটগুলো আরও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের।